মেধার মূল্যায়ন নাই। ছাত্র ভাইরা আন্দোলন করতেছে সারা বাংলাদেশে যে আমরা মেধার মূল্যায়ন চাই। কিসের কোটা? মেধার মূল্যায়ন দেন। যে পড়াশোনা ভালো পারে, যে পরীক্ষায় ভালো লিখতে পারে, যে চাকরির ইন্টারভিউতে ভালো করে, তার চাকরি দেন। কোঠাই যদি সব নেওয়া যায়, আমরা যে এত কষ্ট করে পড়াশোনা করি, আমাদের মেধার মূল্য কই? মেধার মূল্য দেওয়া হয় না। সারা দেশে এই আন্দোলন চলতেছে, আর তোমরা জবরদখল করতেছ। তোমরা শক্তি দেখাও, ক্ষমতা দেখাও। আল্লাহর কসম, ক্ষমতা কিন্তু চিরকাল থাকবে না। ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো? ক্ষমতা কিন্তু চিরকাল থাকবে না, ক্ষমতার বাহাদুরি তাকাব্বুরি থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হক যদি আসে তাহলে বাতিল থাকে না। ওয়াকুল জাআল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যখন আসবে তখন কিন্তু বাতিল থাকবে না। হ্যাঁ, যখন হক আসবে, যখন সত্য আসবে, যখন ন্যায় বিচার আসবে, যখন আল্লাহু আকবার মানুষ মানুষকে মূল্যায়ন করতে শিখে যাবে, যখন মানুষ মানুষের অধিকার ফিরাতে আসবে, তখন কিন্তু পালাবার রাস্তা পাবা না। ঠিক কিনা বলেন? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা বলেন? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক তো আসছে, বাতিল তো কাঁপছে, হক তো আসছে, বাতিল তো কাঁপছে, মুরাজ ছিনিয়ে নেব তোদের জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একটা কথা বুঝি না, কোনোভাবেই বুঝ আসে না। আরে মানুষ কিভাবে মানুষকে মাইরা ফেলায়, মানুষ কিভাবে মানুষের মাথায় বাড়ি মারে। এই যে ছাত্ররা ইউনিভার্সিটিতে পড়তেছে, বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশের সবচেয়ে মেধাবী মেধাবী ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে পড়ে, মেধাবী স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, মহিলাদেরকে, মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের ভাইদেরকে মারতেছে। শত শত স্টুডেন্টরা হসপিটালে আছে। তা আমরা বলতে চাই, আল্লাহু আকবার, এই ক্ষমতার বাহাদুরি থাকবে না, এই তাকাব্বুরি থাকবে না, আমিও থাকবো না। আপনি এই, কিসের কথা কও? এই ক্ষমতার বাহাদুরি থাকবে না, এই ক্ষমতার তাকাব্বুরি থাকবে না। আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। দেখেন আপনার দিলটা নরম হয় কিনা, আমার দিলটা নরম হয় কিনা, আপনার চোখ দিয়া পানি আসে কিনা, আমার চোখ দিয়া পানি আসে কিনা। আমার মাওলা তো উসিলা তালাশ করবে, উসিলা।
আপনার চোখেও পানি নাই, আমার চোখেও পানি নাই। এর একটা মাত্র কারণ, আমার মালিকের ভয় আমার আর আপনার অন্তরের মধ্যে ফিট হয় না। আমি মনে হয় হাজার বছর বাঁচবো, আমি মনে হয় শত শত বছর বাঁচবো, আমি মনে হয় এই দুনিয়া থেকে আমার মনে হয় মৃত্যু হবে না। না না না, আমার আর আপনার কোনো উপায় থাকবে না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার মাওলানা শরীফ ভাইয়ের কথা থেকে আজকের বয়ান। আমার শরীফ ভাই বলছে, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ রব্বুল আলামিন যখন বলবে, এ বান্দা তোর আমল তুই দেখা। এবার বান্দার আমল দেখানোর জন্য এক নাম্বার সাক্ষী এই জমিনটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিয়ে দেবে। এটা লাকুশি না? লাকুশি। এই লাকুশি গ্রামের মধ্যে আজকের মাহফিল, এই মাহফিলের মধ্যে কারা কারা আইসা বৈশা ছিল, কারা চোখের পানি ফেলাইছে, কোন দাড়িওয়ালা মুরব্বী এই মাহফিলের মধ্যে বসা, কোন বাচ্চা ছেলেটা চুপচাপ বসে রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিয়ে দেবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে।